এটা বেশি উঠবে, এটা ছোট শর্ট সাইজ বানানো আছে। এটা পিওর রামপুরি দেখ, ও পিওর ব্লাড, এটা কোনো ক্রস নাই আছে।
ইয়ে বাড়া
আর এটা দেখে দেখ, এটা একটা ধাব্বাওয়ালা, এটা একটা কোয়ালিটি ধাব্বাওয়ালা, চোখ দেখ বুঝতে পারবি। এটা কামাকার থেকে, এটা আমার নিজের বানানো ধাব্বাওয়ালা ক্রস, এটা আমার ধাব্বাওয়ালা, এটা আমি বানিয়েছি।
ইউটিউবে ভিডিও করলে না জয়দার বাম্পার সাবস্ক্রাইব হয়ে যাবে এসব পায়রা নিয়ে।
বাচ্চা ভালো লাগছে না পায়রা? ভালো আমার কালেকশন দেখো। এটা একটা চাইনা টেডি not দেখ, এটা একটা চাইনা
ওটা মাদি নাকি?
নট.
মা আরে বাড়া
দুইটা জায়গায়।
এই পায়রার সাথে মানাচ্ছে ওই পায়রাটা ভাই।
এটা একটা সাহায্য, এটা সত্যি ভালো।
যাই না।
ফোনটা নাই তাই, নাহলে পায়রা দেখাতাম, ভিডিও করতাম, আরে ইউটিউবে ছাড়তাম ভাই।
আরে খেয়াল খেয়াল
কে রে?
কিনেছে
নিজের
এটা জোড়াই গোল্ডেন, জোড়াই গোল্ডেন।
খেপে গেছে।
সব বাই করে
মা গো মা গো মা।
পালে একটা ছেলে মানে দেখতে হবে না মারা
বাইরে না সেটা দেখে শান্তি।
যে তোর বন্ধুরা ধরেছে, যেটা রেডি করছে না,
গ্যারেন্টি।
হ্যাঁ
ওটা এটা এই মালকে, এটা এই সুটার বাচ্চার মালকে ওমানের মালের সাথে ক্রস, এটা এই মালটা দেখ, এর সাথে স্পিড দেখবি না, ছোট থেকে উড়াই না ওকে আমি।
হুম আয় আয়
ফাংশনটা দেখ, বুঝতে পারবি ধরনটা কেমন হবে। এই মালের সাথে ক্রস দিচ্ছে কালসিরা, যেটা চালানোর চেষ্টা করছে, ওটা লিস না, ঠকে যাবি তুই।
তাহলে ওইটা কি বলছে যে তোমাকে দিয়ে বললো তোমার ওই পাঞ্জাব জন্য
কি হলো বল বল।
সারামপুরটা ঘুঁটো আছে রে, বুড়াটা নাকি?
ওইটা ঘুরে আছে এটা এই জায়গাটা।
বুড়াটা এটা দেবে আর 2000 টাকা চেয়ে বসতে পারে।
হ্যাঁ
এই জসিম ভাই দেখো, এরকম বাচ্চা তোমাকে আটকে রাখতে বলেছি, কিন্তু ভালো চাও মানে নামানো আমার মনে হয় না মানে সাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাচ্চা দেখলে এরকমই হবে তোমার বাড়িতে, এরকমই হবে বাচ্চা।
ওরকম এরকমই তো হারিয়ে গেল।
আর বলছি তো তোমাকে আমি এরকমই কাটবে, যে ব্লাড দিয়েছি তোমাকে ধরে রাখবো, মানে ব্লাড লাইন নামাতে পারবো না।
হ্যাঁ
তোমার বাড়িতে কি, তোমার বাড়িতে বিদেশি পায়রা না দেশি?
বিদেশি
কোথায় বাড়ি?
হাওড়ে মেয়ে দেবো এবং এখান থেকে শিবপুর যেতে বুঝলে, পলসোটো লাগে
তোমার কাছে কটা আছে?
এটা একটা ধাব্বাওয়ালা, আর এটা মিশ্রা জালদার নট, ফিরোজপুরি বলতে পারিস এটাকে।
40টা মতন আছে। দেশি দেশিও আছে তাহলে।
দেশি না রাখলে তো আড়াই তো খাবে না,
হুম,
দেশি না রাখলে তো আড়াই খাওয়াতে পারবে না তুমি।
বাচ্চাটা দেখ, বাচ্চাটা কত কত পায়রা।
এটা গোল্ডেন বাচ্চা তো হলো।
সরো সরো।
আরো আছে ভালো ভালো, এই ফাঁকি আছে।
এই মালটা দেখ, ও চোখ, ওই পায়রাটার চোখ দেখ।
হুম।
দেশি পায়রা শুধু ওই টেডি, ওইটা অরিজিনালটা দিয়েছিল।
এগুলো সব বাচ্চা আসছে।
সব টেনা ও মুখে দেয় কিন্তু বাচ্চাটা।
হুম। এগুলো সব বাচ্চা, ন্যাজ খেলা যেগুলো আছে সব বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা খাড়ান হবে বলে কেটে দিয়েছে। কেটে দিলে ভালো হয় বেশি, বুঝলি, খাড়ান।
বাচ্চা চায়নাটাকে ধরেছিস, চায়না এটা।
ওই চিনতে
এবার এই চিনেলে মাল যখনই মাল পড়বে সেটা সেট পাখা কাট, কোনটা না চিনতে অসুবিধা হচ্ছে চিনেলে। আরও আছে মাল, তোকে আরও একদিন নিয়ে আরও দেখাবো।
হুম।
জাকির ভাই তোমাকে পায়রা সেম টু সেম ধরলো পায়রাটা ধরলে তাহলে আমি নিজের রাস্তা
চোখ কানাকে ছাড়াই নেবে না।
মনা ওরে মনা, এই মনা, ওই ছোড়া দেখি কপালটা কেমন পাঠা তো।
না।
জলটা
ওই লাইনের পায়রাগুলো কই, যে লাইনে বলছিলে?
মা বাচ্চাটা দেবো বলে না কোনটি?
হুম, বাচ্চা কোথায় আছে?
দুনিয়াটা নতুনই করা হয়,
শান্ত ওই দেখো দেখ।
বাচ্চা এক জোড়ায় আছে, এক জোড়া তুলিয়েছে বাচ্চাগুলো না।
পাখা নাই বলি তো দুটো করে আছে বাড়া। এই দেখ
এটা মাদি নাকি?
মাদি, ওকে দিস না,
হুম।
বিষাক্ত খেলা বিষাক্ত নিয়ে আমার একটা তোকে আটকে গেছি বহুত দিন ধরে।
বাবা,
একটা বাচ্চা দিয়েছিলাম মজিবুর ভাইকে, শুধু মারানি পায়রা দেয়নি ভালো, আবার চেয়ে নিয়ে গেছি। না ব্ল্যাক ভালো না দেয়
এ খাবার বাচ্চাটা হলো ওকে।
বাচ্চা তুলেছিল। হ্যাঁ।
আমার বাচ্চা তুলো নেই।
হুম।